ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে and welcome back to my channel to a new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো শুভ মকর সংক্রান্তি সবাইকে। আর আজকে তো পিঠে পুলি খাওয়ার দিন, নিশ্চয়ই সবার ঘরেও পিঠে পার্বণ চলছে আর কি, পিঠে পুলি সব বানানো হচ্ছে। তো আমার ঘরেও না ব্যতিক্রম কিছু নয়, কিছু একটা বানাবো। বেশি বানাবো না, কারণ আমরা তিনটে মানুষ কত আর খাবো। আর পাপা সেইভাবে খুব একটা বিশাল যে পিঠে খেতে ভালোবাসে সেরকমও নয়, তো সেই জন্য অল্প অল্প বানাবো। তো ইচ্ছা আছে একটুখানি পুলি পিঠে, মানে দুধ পুলি আর হচ্ছে তেলের পিঠে, এই দুটো বানাবো। আগে একদিন পাটিসাপটা বানিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি কী করি, এক একদিন এক এক রকম করে, মানে একটা করেই বানাই একরকম করেই, যাতে করে সেটা খাওয়া হয়ে যায়। একসাথে 4-5 রকম বানালে তখন সেটা আবার প্রবলেম হয়ে যায়, অতটা মিষ্টি জিনিস খাওয়াও যায় না। আর খুব বেশি অনেক রকম জিনিস আমি সত্যি কথা বলতে বানাতেও পারি না, নিজের মতো করে বানাই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখন হচ্ছে বাজে ঘড়িতে ওই 6:15। তো সন্ধে টন্ধে দিয়ে সমস্ত কাজকর্ম আমি গুছিয়ে নিয়েছি, মানে ঘরের কাজকর্ম, কারণ এইসব করতে তো একটু টাইম লাগে। তো এখন নারকেল ভাঙতে হবে, নারকেল কোড়াতে হবে, পুর বানাতে হবে। আমি দুধ নিয়ে এসেছি। আর চলো তাহলে ওগুলো মোটামুটি একটু রেডি করে নিই, তারপরে বানানোর সময় তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বানাই। আমি একটু আমার মতো করেই বানাই, সেটা তোমাদেরকে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা স্কিপ করবে না, আমি যেভাবে বলবো তোমরা সেভাবে পিঠেটা বানিয়ে দেখো, আশা করি সফটও হবে, ভালোও লাগবে তোমাদের। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে সবার প্রথমে যেটা মেন কাজ, দুধটাকে আগে গরম করে ফুটিয়ে নেব। আর তারপরে দেখো নারকেলটা কোড়াতে হবে। তো তিনটে নারকেল নিয়েছিলাম, বাট একটা নারকেল খারাপ বেরিয়েছে, আর এই দুটো নারকেল ঠিকঠাক আছে। তো নারকেলগুলো কুড়িয়ে নেব এরপর। আর এদিকে দেখো ফ্রিজে সন্দেশ আনা ছিল, দুরকম সন্দেশ রয়েছে। তো যদি নারকেলের পুরটা কম পড়ে তাহলে সন্দেশের পুর দিয়ে দেবো। সন্দেশ দিয়েও কিন্তু পুলি পিঠে বা পাটিসাপটা খুবই খেতে ভালো লাগে। আর এটা কিন্তু মাখা সন্দেশ। আর এখানে দেখো পাটালিও নিয়ে আসা হয়েছে, যে নলেন গুড়ের পাটালি হয়, তো এটা দিয়েও বানাবো। এবার দেখো এখানে নারকেল কোড়ানো হয়ে গেছে, একটু পাটালিও নিয়ে নিয়েছি। আর এখন কড়ার মধ্যে কিন্তু নারকেল কুড়ানো পাটালি, আর আমি কিন্তু একটু চিনি পাটালি মানে হাফ হাফ করে দেব। তোমরা পুরোটা চিনি দিয়েও করতে পারো অথবা পুরোটা পাটালি দিয়েও করতে পারো। আমি হাফ হাফ করে দিচ্ছি। তো ভালো করে না একটু চটকে মেখে নেব। আর দেখো পাটালিটা যেহেতু ফ্রিজে ছিল না, একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে, কিছুতেই আমি এটাকে ভাঙতে পারছি না।
তো অসুবিধা নেই, ভেঙে দিলে খুবই ভালো হতো। তো কড়াইতে যখন আমি বসিয়ে দেবো না গরমে, তখন আস্তে আস্তে গলে যাবে। তো যেমনটা বললাম, খানিকটা চিনি দিলাম, খানিকটা গুড় দিলাম। আর এটা আমি খুব বেশি মানে কিরকিরে মিষ্টিটা করব না, হালকা মিষ্টি করব, তাহলে দেখবে খেতে খুব ভালো হয়। তো দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, হালকা একটা কালারও এসছে ব্রাউন ব্রাউন। তো এটাকে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এবার একটা থালাতে ঢেলে নিচ্ছি, কারণ এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে, নাহলে পুরটা ভরতে পারবো না বেশি গরম হলে। আর এখানে এখন আমি যে ডোটা মাখবো পুলি পিঠের জন্যে, তোমরা এইভাবে করো, দেখবে ঠিকঠাক হবে। তো প্রথমে পরিমাণ মতো একটু জল নিয়ে তার মধ্যে দেখো লবণ দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। তো বড় যে কফি কাপগুলো হয়, ওই কফি কাপের 1 কাপ দিয়েছি চালের গুঁড়ো, আর যে ছোট কাপ হয় চা খাওয়ার, সেই ছোট কাপের কিন্তু আমি 1 কাপ দিয়েছি ময়দা। দিয়ে এটা এখন ভালো করে নাড়াচাড়া করব। ওই 2-5 মিনিট নাড়াচাড়া করে কিন্তু আমি ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে এখন তেলের পিঠের জন্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো হালকা উষ্ণ গরম জল নিতে হয়, তোমরা সবাই জানো, তোমাদেরকে দেখিয়ে দিলাম আঙুলটাকে ডোবানো যাচ্ছে সেই রকম। আর এতেও আমি কিন্তু ওই 50% গুড় আর 50% চিনি দিয়েছি। তো এখন আমি এর মধ্যে 2 কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 কাপ মতো ময়দা। তো সুজিও অনেকে ইউজ করে, বাট আজকে আমি আর সুজিটা ইউজ করছি না, আমি চালের গুঁড়ো আর ময়দা দিয়েই করছি। চালের গুঁড়ো দিয়ে শুধু করলে কি হয় না, খুব শক্ত হয়ে যায়। তো তোমরা যদি একটু ময়দা ইউজ করো দেখবে একটা মুচমুচেও ভাব হবে, আবার ভিতরটাও কিন্তু সফট থাকে। তো এরকম একটা ঘন ব্যাটার করে নিতে হবে। এটাকেও আমি একটু রেস্টে খানিকক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে কিন্তু চালের গুঁড়ো যে ডোটা আমি বানালাম সেটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে যায়, মানে হয়ে গেছে আর কি, কিছুক্ষণ রেখে দিলে হয়ে যায়। তো এই যে দেখো পাত্রে এখন ঢেলে নিয়ে আমি কিন্তু মাখছি। অনেকে এটাকে যদি বেশি তোমাদের নরম মনে হয় তো মাখার সময় তোমরা ময়দা বা চালের গুঁড়ো দিয়ে মাখতে পারো, তবে কিন্তু সবসময় চেষ্টা করবে এই জিনিসটা গরম থাকতে থাকতে মাখার, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন আর মাখা যায় না। তো আমার অবশ্য একদম ঠিকঠাক হয়েছিল জলের পরিমাণটা, যার কারণে আমার কোনো আটা বা মানে চালের গুঁড়ো বা ময়দা ইউজ করতে হয়নি। দেখো হাতেও লাগছে না, সুন্দর এই সিদ্ধ হয়ে গেলে কিন্তু সুন্দর পারফেক্ট, তোমরা তখনই বুঝতে পারবে যে হাতে আর লাগছে না। তো এটা একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব, নিয়ে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যেমন শেপ বা ডিজাইন তোমরা পছন্দ করো সেইভাবে করে নিতে পারো।
আমি আজকে যেটা করছি, মানে বেশিরভাগ আমি যেটা করি তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো সাথে কিন্তু আমি একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, যদি হাতে লেগে যায় তবে একটুখানি হাত দিয়ে নিচ্ছি, নিলে তাহলে আর সেটুকু লাগবে না। এই যে দেখো, শুধু আঙুলের মাথায় একটু চালের গুঁড়ো নিয়ে এইভাবে চেপে চেপে গোল একটা বাটির মতো তৈরি করব। আর সবসময় চেষ্টা করবে যে ধারটা খুব পাতলা রাখার, নাহলে কি হয় ধারটা বেশি মোটা হয়ে গেলে না খেতে ভালো লাগে না। বাটির ধারটা সবসময় চেষ্টা করবে খুব পাতলা রাখার। তো এখন এর মতো পরিমাণ মতো এই যে নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে তোমরা তোমাদের মনের মতো করে শেপ দিয়ে দিতে পারো। তো এইভাবে চেপে চেপে দেবে। অনেকে এই মুখটাতে জল ইউজ করে, বাট আমার কিছু ইউজ করতে হয়নি। দেখো সুন্দর লেগে গেছে। আর এইভাবে করবে তোমরা দেখবে যতই তোমরা ফুটাও না কেন এটা কখনোই ফেটে যাবে না, ফেটে যাওয়ারও কিন্তু একটা ভয় থাকে। তো এইভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। এই যে দেখো, আমি প্রায় 20টা 22টা মতো আমার পিঠে আর কি হয়েছে। আর এদিকে আমি তেলের পিঠেগুলো ভাজতে শুরু করে দিয়েছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 8:30 9টা বাজে। আর অনেক যেহেতু সময় লাগে এগুলো করতে, তো তেলে পিঠেটা ভাজছিলাম, তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো কি করেছি, দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা তো ফুটিয়ে নিয়েছিলাম একবার তোমরা দেখলেই। আর আবার আমি কড়াইতে দুধটা দিয়ে একটু এলাচ দিয়ে আর এতে মানে পরিমাণ মতো চিনি আর গুড় মিশিয়ে, দেখো আমি খুব বেশি গুড় দিইনি, হালকা মিষ্টি দিয়েছিলাম। দিয়ে যখন দুধটা ফুটে উঠবে তখন কিন্তু এই পিঠেগুলো আস্তে আস্তে করে তোমরা ছেড়ে দেবে। আর কি করে তোমরা বুঝবে যে পিঠেটা সিদ্ধ হয়েছে কি না? অলরেডি এটা সিদ্ধ তো হয়েই গেছে, চালের আটাটা তো সিদ্ধ করা হয়েছে। তবে এই যখন দুধটা ফুটে পিঠেগুলো উপরে ভেসে উঠবে তখন বুঝবে এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার যেহেতু দুধের পরিমাণটা অনেকটাই ছিল, সেই জন্যই আমি দুধটাকে গাঢ় করার জন্যে দেখো একটু চালের গুঁড়ো ইউজ করলাম। খুব সামান্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেবে, দেখবে একটা গাঢ় ভাব হয়ে যাবে। খুব বেশি কিন্তু দেবে না, তাহলে কিন্তু ঠান্ডা হলে এটা একদম থকথকে মতো বসে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। ওই এক চামচ মতো ছড়িয়ে দেবে। তো ব্যাস হয়ে গেল, একদম সিম্পল, কোনো ফেটে যাওয়ার কোনো ভয় নেই, কিছুই নেই। আর আমার যেহেতু আটা একটু বেশি হয়েছিল, তো আমি ভাবলাম যে তাহলে একটু সিদ্ধ পুলিই বানিয়ে ফেলি। তো সন্দেশের পুর দিয়ে দেখো ছোট্ট ছোট্ট করে, একদম খুব ছোট্ট ছোট্ট করে পিঠে বানিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে বানাচ্ছি হচ্ছে সিদ্ধ পুলি। তো একদম কিছুই না, জলকে ফুটতে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এখন এই ছোট্ট পিঠেগুলো আমি জলে ছেড়ে দিচ্ছি। এগুলোও সেমই, যখনই ভেসে উঠবে উপরে তখন বুঝবে এটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু মানে ঝোলা গুড় বা নলেন গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে আবার আমি দেখেছি দুর্গাপুরে এখানে ওরা কিন্তু আবার সবজি মানে তরকারি দিয়েও এটাকে খায়। আর এখানে দেখো আমার তেলের পিঠেগুলো কি সুন্দর গোল গোল ফুলছে। জানি না ভিতরটা কি অবস্থা, তবে আশা করি খেতে খুব একটা খারাপ হবে না। তো এইভাবে চলো বানিয়ে নিই। আর এদিকে দেখো এবার তেলের পিঠে করতে করতে হাত ব্যথা হয়ে গেছে, আর অনেকটা ব্যাটারও রয়ে গেছিলো। তো দেখছি অনেক তেলে পিঠে করে কে খাবে, সেই জন্যে ভাবলাম যে কয়েকটা তাহলে পাটিসাপটা বানিয়ে নিই। তো আমি একই ব্যাটারটাই দেখো পাটিসাপটা করে নিচ্ছি। ওই নারকেলের পুরো ছিল একটু, অনেকে এই পাটিসাপটার ব্যাটারে দুধ দেয়, বাট আমি আর দিলাম না, তবে খারাপ হচ্ছে না কিন্তু এটা। তো বন্ধুরা তোমাদেরকে তো বললাম যে আমি দু রকমের পিঠে করব, বাট দেখো চার রকমের পিঠে কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখানে রয়েছে তেলের পিঠে, পাটিসাপটা, আর এখানে রয়েছে সিদ্ধ পুলি। এটা কিন্তু গরম গরম খেতেই সবথেকে বেশি ভালো লাগে। আর সবথেকে মানে টেস্টি যেটা, সেটা হচ্ছে দুধ পুলি। তবে এটা কিন্তু বাসি হলে সমস্ত পিঠেই কিন্তু খেতে সবথেকে বেশি ভালো লাগে। এই যে দেখো দুধটা একদম সঠিক মানে মাপটা হয়েছে আর কি, গাঢ় ভাবটা, খুব বেশি পাতলাও না আর খুব বেশি বসেও যায়নি। তো আমি যেভাবে বললাম তোমরা সেভাবে বানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো বন্ধুরা, তো পিঠে টিঠে করে পুরো একদম ক্লান্ত হয়ে গেছি, দেখতে পাচ্ছ পিছনে সব রয়েছে। তো আমরা একটু তেলের পিঠে আমি আর বাবু খেলাম, আর কোনোটা খাইনি। তবে যে সিদ্ধ পুলি পিঠেটা করেছি সন্দেশ দিয়ে ওর ভিতরে, ওইটা এখন একটু ঝোলা গুড় দিয়ে খাবো। গরম গরম ওটা খেতে ভালো লাগে, ঠান্ডা হলে আর ভালো লাগে না। তো তোমরা তো দেখলেই মোটামুটি আমি অতটা পারদর্শী নই পিঠে বানাতে, তবু যেটুকু পারি নিজের চেষ্টায় নিজের মতো করে যাক বানালাম। আজকের দিনে একটু কিছু বানাতে হয়, তবে এত কিছু করার ইচ্ছা ছিল না, বাট হয়ে গেল অনেক রকমের। আর তো চলো, আর ওই যে ফাঁকি মারছে ওকে পড়াচ্ছি আর কাজ করছিলাম, আর এখন একদম ঘড়িতে বেজে গেছে।
কই আমি ফাঁকি করে মারছি।
দেখো তো দেখো ঘড়িতে বাজে এখন 9:30, আর এখন আর রুটি করার মতো ক্ষমতা আর নেই, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো ডাল আছে, ভাতও আছে অল্প, একটুখানি হয়তো করতে হবে, অল্প মতো ভাত করে নেবো, আর আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে রাত্রের ডিনার। তো আজকে ব্লগটা আমি এটুকুই রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট সবাইকে।
Bye, good night.